আসসালামু আলাইকুম। সামনেই কোরবানির ঈদ, আর এই কোরবানির ঈদকে ঘিরে আমাদের নানান আয়োজন। ঈদ মানেই বিশাল খাবারের আয়োজন, এ কথা বলার অপেক্ষা রাখে না। আর সেটা যদি হয় কোরবানির ঈদ, তাহলে তো কথাই নেই। আমি আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দুটি রেসিপি। একই ভিডিওতে আমি বোরহানী এবং মাঠা তৈরি করে দেখাবো। প্রথমে আমি বোরহানি তৈরি করে দেখাচ্ছি। প্রথমে আমি বোরহানির জন্য নিয়ে নিয়েছি 1 কেজি টক দই। এখানে আমি ক্রিম টক দইটা নিয়েছি। আপনারা চাইলে বাজার থেকে যখন কিনে আনবেন তখন ক্রিম টক দইটা চাইবেন, রান্নার টক দই কিন্তু এটা না। হাঁড়িতে টক দই আমি ঢেলে দিচ্ছি হাফ কেজি করে, দুটো বাটিতে আমার 1 কেজি টক দই আছে। সেই সাথে এর মধ্যে দিয়ে দিব খাবার পানি 1 মগ। আপনারা পানিটা বুঝে শুনে দিবেন, কেমন ঘনত্ব আপনারা খাবেন সেই অনুযায়ী। সাদা সরিষা বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এখানে লাল সরিষাটা দিতে যাবেন না। পোস্তদানা হাফ চা চামচ। সব আমি পেস্ট করে নিয়েছি। গ্রিন চিলি মানে কাঁচামরিচ বাটা আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। পুদিনার রস করে নিয়েছি 2 টেবিল চামচ। ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ, এটা আমি মিহি করে দিয়ে দিয়েছি। সাদা গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ। কালো গোলমরিচ দেওয়া যাবে না, সাদা গোলমরিচ দিতে হবে। লবণ 1 চা চামচ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি বিট লবণ 1 চা চামচ। চিনি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, আমি আমার স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি। ভালোভাবে এখন আমি ডাল ঘুটনির সাহায্যে মিক্স করে নিচ্ছি। আমার কিন্তু এখন মোটামুটি তৈরি হয়ে গেছে, শুধু চেক করে নেওয়ার পালা। আমি চেক করে নিয়ে নিয়েছি, ঠিক আছে। এর সাথে আরেকটু লবণ আমি অ্যাড করেছি হাফ চা চামচের মতো। আবার আমি ডাল ঘুটনি দিয়ে লবণটা মিশিয়ে দিলাম। হয়ে গেল আমার পারফেক্ট বোরহানি। এই বোরহানিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন, কোনো বিয়ে বাড়ি বোরহানির চেয়ে কোনো অংশে কম নয়। এখন আমি মাঠা তৈরি করে নিব। ক্রিম টক দই নিয়ে নিয়েছি হাফ কেজি। এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ বিট লবণ, হাফ চা চামচ সাদা লবণ, আর 2 টেবিল চামচ আমি চিনি দিয়ে দিয়েছি। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। হাফ মগের মতো দিয়ে দিলাম খাবার পানি। সেই সাথে 2টা বড় সাইজের লেবু, স্লাইস করা লেবু আমি চিপে রস দিয়ে দিচ্ছি। এখন সব কিছু দেওয়া হয়ে গেলে ডাল ঘুটনি দিয়ে শুধু ঘুটে নিব, তাহলেই হয়ে যাবে আমার মাঠা তৈরি। মাঠা তৈরির ক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনি, লবণ অ্যাড করে নেবেন, আর সেই সাথে ঘনত্বটাও আপনারাও বুঝে শুনে নিজেদের পছন্দ অনুযায়ী দিবেন। আমি এখানে আরেকটু পানি অ্যাড করে দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার মাঠা তৈরি করা। এই মাঠাটা আপনারা প্রতিদিন সকালে কিংবা ইফতারিতেও কিন্তু আমরা প্রতিদিন মাঠাটা খেয়ে থাকি। অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন। আমার এই আজকের মাঠা এবং বোরহানির রেসিপি যদি পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আশা করি এই ঈদ আপনাদের আরও আনন্দ হয়ে উঠবে বোরহানি এবং মাঠার সাথে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। আল্লাহ হাফেজ।